মামুন মিয়া, বাবার নাম কি?
রতন মিয়া,
রতন মিয়া। বাসা কই?
ভৈরবপুর,
ভৈরবপুর। আর দোকান কই?
নিউ মার্কেটে, নিউ মার্কেটে
হ্যাঁ, ভৈরব নিউ মার্কেট। কি এর দোকান?
কাপড়ের দোকান, নিচতলা,
কয়তলার মধ্যে? নিচতলার মধ্যে। নাম কি দোকানের?
ফ্যাশন রুম, ফ্যাশন রুম।
হ্যাঁ, Fashion room. এটা কি আপনার নিজের দোকান? আচ্ছা, তাহলে এই বেড়ার বউ এরা ন এই বেড়ায় থাকে নরসিংদী নাকি? তাহলে এই বেড়ার ওয়াইফের পাসওয়ার্ড আপনার মোবাইলের মধ্যে সেট করা কেমনে আমার এখন?
আমার গেছে, ওনার কাছে আমার অনেক আগে আসার কথা ছিল, আসার কথা টাকা লেগে টাকা লেগে কইছে যে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ চুপ করো। আর কোন
হ্যাঁ ভাই, একবার আমার জীবন শেষ করে লাগছে।
আপনি যদি আসেন,
বুঝি না, দূরে কোন মিয়া।
বলতেছে আমার আপনি আসেন, আসলে যদি আসেন তা আমার বাসায় লোকে গাবতলিতে। তখন আমি কইছি আমি বাসা দিয়ে টাকা দিলাম কেমন, তুমি তো আমার টাকা বিকাশে নাহলে এইভাবে করো। যে কোনো ব্যাপারে হেরার লগে হেরার পারিবারিক দ্বন্দ্ব হয়েছে।
আর কয়েকদিন আগে মোবাইল টোবাইল পাইছি। কেন সাংকেতিক চিহ্ন হয়েছে, আইয়া আগে দরজার তিনটা ইডাল দিবেন, পরে আইয়া কলিং বেল টিপ দিবেন। কলিং বেল টিপ দিছেন, পরে আপনি দৌড় দিছেন কেরকম? আপনি কলিং বেল টিপ দিয়ে গেছেন কে এটা আমার কোন?
না কলিং বিল আমি দিয়েছিলাম ভাই, আরেকজনের দেওয়া কইছি ভাই মামুন হেরা বাসা না করে কম
আরেকদিন দিয়ে দেওয়াইছেন। আচ্ছা আচ্ছা দেওয়াইছেন, পরে আপনি হেবি দৌড় দিছেন কে এটা কোন?
দৌড় দিয়েছি কিন্তু দেন ওনার মা কিন্তু জানে যে আমরা আমরা বলছে যে আমার আমার সংসার মিলে আগুন লাগাই লাভ নাই, আমি আমার যে লোক আমি আমার যে জামাই পছন্দ করে না, যে জামাই লোক কথা অনেক আগে তখন আমরা যোগাযোগ নাই।
ও এটা আগে কইছে, মানে মানে মামুন ভাইয়ের শাশুড়ি আপনার বলছে।
হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না
আর করবেন এগুলি? আরো কারো সংসার নষ্ট করবেন? আর জীবন আইবেন? হ্যাঁ শিওর? কারণ ধরেন যে আর জীবন আইতাম না, রাহেন।
না।
হিন্দু ইয়া, হ্যাঁ আপনি কোন? আপনি মুসলমান, কি সুন্দর কপালে সিঁদুর, যাক এটা আপনার ধর্ম, আপনি পালন করবেন, সমস্যা নাই। আপনি মুসলমান পরিচয় দিয়া, হ্যাঁ আপনি মুসলমান বেড়ি ব্যক্তির লোকে আপনি প্রেম করবেন, হ্যাঁ এটা কেমন? আরে বাবা রে বাবা, ও আরে বাবা রে বাবা, কি সুন্দর ছবি উঠাইছেন। হ্যাঁ
হ্যাঁ সোহাগ ক।
আমরা বলে মুসলমান, একই লোক কিন্তু, এই যে একই লোক, এই যে এখানে টুপি পরা,
না রে, দেরি হইব, দুইজনের কাছে টিয়া পরে দেখা করতাম বুঝলি না।
এই দেখেন কি সুন্দর টুপি পরা লোকটা, সেম এই লোকটাই কিন্তু, এই যে এই লোকটাই কিন্তু দেখছেন কি সুরুত, কি সুন্দর টুপি পরা, এখানে কপালে তিলক দেওয়া, হ্যাঁ আর এইখানে হইছে কোথায় কোথায় গো, কি সুন্দর টুপি দেওয়া, সাচ্চা মুসলমান, দেখছেন?
কি সুন্দর মুসলমান। এভাবে মহিলাদেরকে ব্ল্যাকমেইল করে, নিজের মুসলিম দাবি করে হিন্দু লোক। আপনার নাম কি? ও পুরো নাম কি? সত্য কথা কোন। সুমন সাহা। ওই যে কাগজ যেটা লেখা এটা, হ্যাঁ, সুমন সাহা। আপনার বাড়ি কি কই জানি পড়ছে? ভৈরবপুর। অরিজিনাল বাড়ি কই? ভৈরবপুর। ওই আপনার বাপের নাম কি? রতন সাহা। ভৈরব নিউ মার্কেট আপনার দোকান? হ্যাঁ। আর ইয়া এই যে কি জানি কয় দোকানের নাম কি? হ্যাঁ, ফ্যাশন কি? Fashion
Fashion room.
Fashion room. আহারে, চিন্তা করেন।